দেখো, আজকে আমি একটা কেক বানিয়েছি একদম পুরো ম্যাচিং করে। কাল আমার পাশের বাড়িতে একটা জন্মদিন আছে। কেকটা কেমন হয়েছে তোমরা বলবে। অ্যাকচুয়ালি পার্লার থেকে এসেছি, তোমরা তো জানো আমার পার্লার আছে। তো এ পুজো গেছে, বিশাল পরিশ্রম, তারপরেও বলি যে না, অর্ডার যখন পেয়েছি একটা করে নিই। কিন্তু কেমন হয়েছে তোমরা বলবে কেকটা, আমার কাছে তো ভাল লাগছে। এই যে দেখো ডলটাকে কীরকম সব ম্যাচিং ম্যাচিং দিয়েছি, হাসছে রাত্রিবেলা খুবই সুন্দর, খুব হাসছে ও। এই হাসছিস ডল, দেখ এই যে ডলের জামাটা কেমন হয়েছে তোমরা বলবে। সত্যি গুছিয়ে টুছিয়ে অনেক সময় করতে পারি না, আর আজকে তো ভীষণই টায়ার্ড। কেমন হয়েছে বলবে সবাই ডল কেকটা।